দেখেন, আমি একটি কথা বলি, ইসলাম কোন ধর্মই, ধর্ম বলেন, রাষ্ট্র বলেন, ভাষা বলেন, কোনটাই আপনার রক্ত ছাড়া, রক্তের বিনিময়, সবগুলো অর্জন রক্তের বিনিময় হয়েছে। আপনি বিভিন্ন দেশের ইতিহাস খুলে দেখবেন, বিভিন্ন দেশের ইতিহাস খুলে দেখবেন, আজ থেকে দুইশো তিনশো বছর আগে, দেড়শো বছর, এমনকি পঞ্চাশ বছর আগে যে দেশগুলো স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতা কোথা থেকে আসে? একদম রোড লেভেল, একদম নিচ থেকে স্বাধীনতা চেয়েছে। কারণ নিচের সমাজের নিচের মানুষগুলোই জানে আমাদের মৌলিক চাহিদাগুলো কি। বড় লোকেরা যারা সমাজের উচ্চবিত্ত, তারা কিন্তু মৌলিক চাহিদা সম্বন্ধে ওনাদের কোনো ধারণা নেই। কারণ টাকা আছে, চিকিৎসা আছে, টাকা আছে, খাদ্য আছে, টাকা আছে, বাসস্থান আছে, এগুলো মৌলিক চাহিদা। সমাজের যারা নিম্ন শ্রেণীর লোক আছে তারাই জানে যে মৌলিক চাহিদার কি প্রয়োজনীয়তা আছে। সেই সমাজের লোকেরা জানে আমার টাকার অভাবে আমি খাইতে পারছি না, টাকার অভাবে আমি উপরে চাপ দিয়ে ঘুমাইতে পারছি না, টাকার অভাবে আমি চিকিৎসা নিতে পারছি না, আর বড় লোকদের কথার জন্য আমরা কথা বলতে পারছি না। এগুলো দুইশো বছর, আড়াইশো বছর আগে, একশো বছর আগে ছিল। এই আধুনিক যুগে কিন্তু এটা না। আপনার ধর্মের কথা বলবেন, তিনশোর উপরে নবী আমাদের অহংকারী লোকদের তখনকার অহংকারী যুগে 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 তখনকার নিগৃহীত হয়েছে এবং মারা গিয়েছেন। এবং ইসরায়েল নামে যে এখন আপনারা যে লোক যে গোষ্ঠীটিকে চিনেন, তারা কিন্তু তাদের নবীদেরই হত্যা করেছে, কারণ এই অহংকারের জন্য। আপনার রাসূলদের কথা বলবেন, অনেক রাসূলকে হত্যা করা হয়েছে, তাদের ভালো পরামর্শ খারাপ লোকেরা নেয় নাই এই জন্য। শেষ পর্যন্ত আমাদের নবী, আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। উনি এসেছেন এই পৃথিবীতে শুধু ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য না, দাস প্রথা থেকে শুরু করে সব মানবতার দিক থেকে লক্ষ্য করে উনি ইসলাম ধর্ম এনে দিয়েছেন আমাদের সৃষ্টিকর্তার হাত থেকে সরাসরি ওহির মাধ্যমে। সেই আমাদের ওহি দিয়ে যে কিতাবটি হয়েছে, সেই কিতাবটির নাম কোরআন। এই কোরআনে মানুষের কল্যাণের কথা বলা, তিরিশটি পাড়ায়, প্রত্যেকটি পাড়ায় আপনার মানুষের কল্যাণের কথা বলা হয়েছে। আপনার এর পূর্বে নবীদের নবী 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 এবং রাসূলদের কিতাবগুলো দেখবেন, ওখানেও মানুষের কল্যাণের কথা বলা হয়েছে। তাহলে আমরা এই যুগে, আধুনিক যুগে এসে আমরা আমাদের কল্যাণের কথা কেন বলতে পারবো না? সাধারণ মানুষ যারা সমাজের নিচে বাস করে, যারা মধ্যবিত্ত, যাদের জায়গা আছে অল্প, যারা বাসস্থান আছে অল্প, যাদের চিকিৎসা করার সাধ্য আছে অল্প, যাদের খাদ্য গ্রহণ করার সাধ্য আছে অল্প, তারাই তো আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখে দেবে যে সমাজ ঠিক নাই, সমাজ ঠিক নাই, সমাজ ভালোভাবে চলছে না। আর যুদ্ধটা আর আন্দোলনটা, বিপ্লব সেখান থেকেই হয়। আর যে বিপ্লবটা কেন হয়? তাদের উপর অত্যাচার করা হয়, এই জন্যই কিন্তু বিপ্লবটা করা হয়। মানুষের আশা আকাঙ্ক্ষা যখন বুকে চাপা দিয়ে থাকে তখন সহ্য করতে পারে না, যুগের পর যুগ চলে যায়, তখন বাধ্য হয়ে তারা বিপ্লব বিপ্লবের ডাক দেয়। তারা শান্তি চায়, তারা আন্দোলন করতে চায়। এই একটি পরিবেশ এই কেরানীগঞ্জ উপজেলায় সৃষ্টি হয়েছে। আমি আজকে যারা এখানে আছেন আমি ধন্যবাদ জানাই। আমাদের সাতটি ইউনিয়নের প্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছে। অনেক নেতা, অনেক বড় লোকেরা আপনার দুই নম্বরই করতে পারেন, বেইমানি করতে পারেন, কিন্তু আজকে আপনারা যারা সাত ইউনিয়নের প্রধানরা এখানে উপস্থিত হয়েছে, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আমার মতো একটা নগণ্য মানুষকে সমর্থন করার জন্য, আমার জীবনেও চিন্তা করতে পারি নাই। আপনারা অর্থ লোভের দ্বারা প্রভাবিত না হয়ে আপনারা আপনাদের ভালোবাসার সবটুকু দিয়ে আমাদেরকে সমর্থন জানাবেন। আমি জীবনে কল্পনা করতে পারি নাই আপনাদের আপনাদেরকে অসৎ টাকা দিয়ে কেনার জন্য যারা চেষ্টা করছে তাদের অর্থকে আপনারা লাথি দিয়ে, আপনার এই দুর্বল ভাই, আমার কোনো টাকা নয়, আমার কোনো পয়সা নয়, আপনাদের ভালোবাসার জন্য আমি নির্বাচনে এসেছি। কিন্তু সাতটি ইউনিয়নের সাতটি ইউনিয়নের যে চোদ্দ জন মানুষ আপনারা এসেছেন, আপনারা যেভাবে হাজার হাজার মানুষ নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, আমি আলতাফ হোসেন বিপ্লব এবং মনির হোসেন মনিরকে সমর্থন দেওয়ার জন্য এই ঋণ আমার জীবনে আমার মনে হয় না আমি পরিশোধ করে যেতে পারবো। আমি আপনাদের মধ্যে যদি সুষ্ঠু ভোট হয় এবং সুষ্ঠু ভোটের আশ্বাস নির্বাচন কমিশন এমন ভাবে দিয়েছে, প্রশাসন এমন ভাবে দিয়েছে, যদি আট তারিখের নির্বাচন সাধারণ মানুষের ধারে না থাকে, আওতায় না থাকে, এই কেরানীগঞ্জ উপজেলায় আট তারিখে এমন একটি গণ আন্দোলন সৃষ্টি হবে, দল মত নির্বিশেষে এই নির্বাচন কমিশন এবং প্রশাসনকে ধিক্কার জানাবে। আপনারা বলেছেন নির্বাচনে আপনার আলতাফ হোসেন বিপ্লবেরও আপনারা পোস্টার ছিঁড়েছে, আপনার আপনার পোস্টারের কোন পোস্টার লাগাইছে, আপনি ওনাকে ক্ষতি করছেন, এটা দেখার বিষয় না। নির্বাচনের দিন যত প্রভাবশালী লোকে হোক, যত অর্থশালী লোকে হোক, আমাদের সামনে থেকে যদি আপনার কোন ক্যাম্পে আপনার এজেন্ট নাও থাকে, কিন্তু ভোট মেরে নেওয়ার ক্ষমতা কোনো লোকের নেই।
আট তারিখে বছরকে বছর কষ্ট না করে, বছরকে বছর দুঃসময় না কাটিয়ে, বছরকে বছর অপমানিত না হয়ে, বছরকে বছর আপনার মা বোনদের কষ্ট না দিয়ে, বছরকে বছর আপনি বিনা চিকিৎসায় না মারা গিয়ে, বছরকে বছর আপনার সন্তানকে জমি বিক্রি করে বিদেশ পাঠাবেন পাঠাতে পারেন না, এই কষ্ট সহ্য করতে না পারে, একটা দিন একটা দিন দয়া করে আপনারা আপনার সন্তানের জন্য কষ্ট করেন। আমি আপনাদের সন্তান। এই কেরানীগঞ্জে উপজেলা নির্বাচনে প্রার্থী হয়ে এমন কোন লোক নাই যে এইভাবে আপনাদের মতো জনসমর্থন আয়োজন করে বা আপনাদের জনসমর্থন নিয়ে এভাবে বলেছে যে আপনাদের সন্তান আমি। এই দুঃসময় যদি মনে করেন আসলে দুঃসময় না, আপনাদের মনের ভিতর ভয় থাকতে পারে, যদিও আপনারা সেই ভয়কে জয় করে আজকে এখানে উপস্থিত হয়েছেন। অনেক যুবক অনেক যুবক তালা মার্কা, অনেক যুবক কাপ্রিস মার্কার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরই দায়িত্ব আট তারিখে আপনাদের ভয়কে জয় করার, আপনাদেরই দায়িত্ব সমাজে যারা ভয় পায় তাদের ভয়কে জয় করার, জয় করে দিয়ে জয় করার দায়িত্ব আপনাদের। আপনারা এগিয়ে আসবেন, এগিয়ে এসেছেন, পিছন থেকে আপনাদের বাপ মারা ইনশাআল্লাহ আপনাদের পিছনে পিছনে এসে আট তারিখে ভোট দিয়ে আপনাদের এই কেরানীগঞ্জের জয়কে ইনশাআল্লাহ ছিনিয়ে আনবেন। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি আপনারা যারা বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন এই গরমের মধ্যেও, আমার ভাইয়েরা, থানার ভাইয়েরা আছেন, জেলার ভাইয়েরা, ভাই বোনেরা আছেন, আপনাদের কাছে অনুরোধ, দুই হাত ধরে অনুরোধ, আপনারা যারা আপনারা যারা অতি কষ্ট করে আমাদের সমর্থন দেওয়ার মতো, আমার দেওয়ার মতো কিছু নেই, আমি আপনাদেরকে কিছু দিতে পারবো না নির্বাচনের আগে, কিন্তু কথা দিতে পারি যে এই ভাই বোনেরা কষ্ট করে আজকে বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছে, আমার জীবন থাকতে, আমার এক ফোঁটা রক্ত থাকতে আপনাদের অধিকার, আপনাদের খাদ্যের অধিকার, আপনাদের বাসস্থানের অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমি আপনাদের হাজার হাজার মানুষের সামনে কথা দিচ্ছি, আমি আমি হাজার হাজার মানুষের সামনে কথা দিচ্ছি, আমি হাজার হাজার মানুষের সামনে কথা দিচ্ছি। আমার শ্বশুর আছে, আমি না খেয়ে মারা যাব না, আমার সম্পদ যা আছে আমার বউ যা পাবে আপনার ভাবিরা, আমি আমার সন্তান না খেয়ে মারা যাবে না। কিন্তু কথা দিচ্ছি, যদি আপনাদের সাধারণ মানুষের বিশ্বাস করে আমাকে নির্বাচিত করেন, আমার সম্পদ এই বাংলাদেশে আর এক টাকাও বাড়বে না। আপনাদের পাশে থেকে, আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে বসে বসে এই সমাজের কাজ করে আমি সারাটা জীবন আপনাদের জন্য উৎসর্গ করব। আপনারা আমাদের সাথে আছেন তো?
কাপ পিরিচের পাশে আছেন তো? আপনারা তালা মার্কার সাথে আছেন তো? আপনারা বিপ্লবের সাথে, নবীনের সাথে আছেন তো? আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি আপনারা পাশে থাকেন, বিজয় আপনাদেরকে, বিজয় আপনাদেরকে হাতছানি দিয়ে যাচ্ছে, বিজয় আপনাদেরকে হাতছানি দিয়ে যাচ্ছে। আপনারা পাশে থাকেন, বিজয় সাধারণ মানুষের নিশ্চিত। সবাইকে কষ্ট করে আসার জন্য সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।